আরে বন্ধু, তুই গাড়িটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবি না? কি অবস্থা হয়ে গেছে, একটু গাড়িটা যত্নে রাখবি।
থাক থাক, তোর ধরা লাগবে না।
বন্ধু তোর গাড়িটা একটু দে না বন্ধু, আমি একটু চালাই।
না না, তোর গাড়ি দিতে পারবো না। গাড়ি চালাতে পারিস না, কনে কিরাম ফেলে দিবি নির, সেই সময় হবে না আরেক জ্বালা। না থাক, তোর আমি গাড়ি দিতে পারবো না।
আরে ফেলাবান না বন্ধু, তুই গাড়িটা একটু দিয়ে দেখ, আমি চালাতে পারি।
তুই যদি আমার গাড়িটা নিয়ে অ্যাক্সিডেন্ট করিস তোর তো টাকা পয়সা নেই, তখন তো ঠিক করে দিতে পারবি না। তোর মতো গরিব মানুষের তো মোটর সাইকেল চালানোর শখ আসে কন্তেরে? তোর মতো ফকির ফাকরার গাড়ি চালানো লাগবে না। আর তোর যদি গাড়ি চালানোর এতই শখ হয়, নিজের টাকা দিয়ে গাড়ি কিনে তারপর চালাবি, বুঝলি? এত পরের জিনিসের দিকে নজর দিবি না। আর কোনো সময় আমার গাড়ি চাবি না। তোর মতো গরিব মানুষ দেখলি আমার গার মধ্যে জ্বলে। তাড়াতাড়ি চোখের সামনেতে সর।
এ হাবিব, তোরে তো সেই আমি কখন থেকে খুঁজে বেড়াচ্ছি, আর তুই এই জায়গায় বসে রয়েছিস। হ্যাঁ, আরে শোন, মন খারাপ করিস না, আমি সব শুনিস। ওই দিন স্বামী তোরে গাড়ি দিনি বলে তোর মন খারাপ, তাই না? তুই চিন্তা করিস না, আমি আরো দামি গাড়ি কিনবানে, কিনে আমরা দুই বন্ধু সারা এলাকা মোটরসাইকেল নিয়ে ঘুরে বেড়াবানে।
বন্ধু সত্যিই তুই গাড়ি কিনবি?
আরে হ্যাঁ, তুই চিন্তা করিস না রে পাগল, আমার কাছে কিছু টাকা আছে, আর নানি বাড়ির জমি বেচে আম্মু টাকা নিয়ে আসবে না কয়েছে, ওই টাকা নিয়ে আসলে দামি একটা গাড়ি কিনবানে, তখন আমরা দুই বন্ধু মিলে ঘুরে বেড়ান, তোর আর মনও খারাপ হবেন না।
বন্ধু তুই যদি গাড়ি কিনিস তাহলে তুইও আমারে ভুলে যাবি না।
আরে দূর, কি বলিস না বলিস, তোরে আমি ভুলে যাবো কি জন্যে? আমার যে বিপদ হইলো ওই বিপদে একমাত্র তুই আমার পাশে ছিলি, আর তোরে যদি আমি ভুলে যাই তাহলে কি চলবে?
বন্ধু বিশ্বাস কর, আমি গরিব মানুষ না, আর আমার টাকা পয়সাও তো নেই। তুই তো জানিস আমার পরিবারের অবস্থা কেমন। বিপদে পড়ে ওর কাছে মাঝে মাঝে যাই, গাড়িটা চাই, তা ও তো আমার দেই না, আর আমার অপমান করে। বন্ধু হয়ে আর এক বন্ধুর অপমান করতে পারে, ওরে না দেখলে আমি বুঝতামই না। আর একদিন বিপদে পড়ে গাড়িটা চাইলাম, তা ও তো আমার দিলেই না, আরও অপমান করলো। আর ওর কাছে আমি গাড়িটা চাওয়ার পরে ও যে ব্যবহার করে, মনে হয় আমি কুত্তা।
আরে না, নিজের এত ছোট মনে করিস কেন? নিজের এত ছোট মনে করতে হয় না ভাই কোনো সময়।
কি বলবো ভাই, ও যে আমার সাথে যে ব্যবহার করে, কোনো মানুষ কোনো কুত্তার সাথে তো এমন ব্যবহার করে না।
তোরও দোষ আছে মেলা, তুই দেখিস যেহেতু ও তোরে গাড়ি দেয় না, তাহলে তুই বারবার ওর কাছে সাথে যাস কি জন্য? আর তোমারও তো মন খারাপ করতে হবে না, আমি টাকাটা পাই কয়দিন পরে, তারপরে দেখছেন আরো ভিআইপি গাড়ি কিনবান ওর থেকে। পাগল ছাগল, এটুক বিষয় নিয়ে মন খারাপ করলে চলে নাকি? হ্যাঁ চল। কিছুদিন পর। এ হাবিব, কি খবর?
এই তো ভালো।
এই দেখ একটা খুশি সংবাদ আছে, এই দেখ এতে কি নিয়ে আইছি।
কি এতে?
আরে তুই বুঝতে পারতেছিস না এতে কি নিয়ে আইছি? ওই যে মোটরসাইকেল কিনতে চাইলাম, তাই দুই লাখ টাকা নিয়ে আইছি। চল শোরুমে চল তাড়াতাড়ি, গিয়ে দুইজন মিলে দেখে শুনে একটা ভালো দেখে মোটরসাইকেল কিনে নিয়ে আসবে না। বন্ধু, আমি টাকা নিয়ে আসি তা তুই খুশি হসনি?
না খুশি হবো না কেন?
না তুই বলতো তোর কি হয়েছে, তোর তো দেখে বোঝা যাচ্ছে না যে তুই খুশি।
কিছু না,
কিছু না বললেই হলো, আমি তোরে চিনি না, তোর তো দেখেই বোঝা যাচ্ছে যে তোর মন খারাপ।
আমার বাপের তো পায়ে সমস্যা, বিছানায় পড়েছিল অনেকদিন। এখন ডাক্তার বলেছে ইমার্জেন্সি অপারেশন করা লাগবে। এখন বাড়ি যেসব জিনিসপত্র ছিল সব বেচে দিয়ে এক লাখ হয়েছে কেবল, এখনো দুই লাখ বাকি। এখন আর বিক্রি করার মতো কিছু নেই, কি যে করবো না কিছু বুঝতে পারতেছি না। আচ্ছা বন্ধু, তুই গাড়ি কিনতে যা, আমার টাকা ম্যানেজ করতে হবে, তুই থাক, আমি চলে যাই।
হে হাবিব, শুনে যা, এই টাকাগুলো তুই নিয়ে যা, নিয়ে গিয়ে তোর বাপের আগে তুই অপারেশন করা, করে তোর বাপরে আগে বাঁচা।
তাহলে তোর বাইক কেনার কি হবে? বাইক কিনবি না?
তোর ওই নিয়ে ভাবা লাগবে না, বাইক আমি পরেও কিনতে পারবো ইচ্ছা করলে, কিন্তু তোর বাবার যদি কিছু হয়ে যায় তাহলে তুই বাবারে আর ফেরত পাবি না। তার থেকে ভালো হয় তুই এই টাকাটা তোর কাজে লাগা, লাগাই তুই চিকিৎসা করা।
আচ্ছা বন্ধু।
বন্ধু তো সেই হয় যে আর এক বন্ধুর বিপদ দেখে চুপ করে বসে থাকতে পারে না। বন্ধুত্ব কেমন হওয়া উচিত সেটা একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি একটু শেয়ার করে অন্য মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।